রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আজকে দেখো বেরিয়ে পড়েছি সকাল সকালই, কারণ আজকে দেশ থেকে আমার ভাইঝি এসেছে, তার মাসি বাড়ি এসেছে, সেই জন্য আজকে আমাদের বাড়িতে তাকে খেতে বলেছিলাম, আমাদের বাড়ি আসবে, তাকে নিতে এখন দাঁড়িয়ে রয়েছি। ওর মাসি বাড়ি আর আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়, 10-15 মিনিট লাগে। আর এই যে দেখো দাঁড়িয়ে রয়েছি, আর ওইদিকে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ কি সুন্দর পাতা পাতা ডিজাইনের করা রয়েছে। আর এই যে আয়ুষ দাঁড়িয়ে থাকতে থাকতে এখন এই যে গাড়িটায় বসে পড়েছে, অপেক্ষা করছি ওর জন্য যে কখন আসবে। ওর মেসো হাফ রাস্তায় দিয়ে যাবে, সেই জন্যই আমরা হাফ রাস্তায় এসে দুজনে এখন অপেক্ষা করছি। এরপর বাড়ি যে এখন রান্না করতে হবে। দেখো বলতে বলতে বাড়ি নিয়ে চলে এসেছি। রাস্তায় আর ভিডিও করা হয়নি, এত পরিমাণ রোদ্দুর উঠেছিল। এই যে ও এসেছে, ওকে এখন ঠান্ডা খেতে দিয়ে দিলাম। আর এই যে আয়ুষ এখন ওর সঙ্গে খেলা করবে। তারপরেই দেখো ওকে খাবার দিয়ে দিলাম। আর এত দেরি হয়ে গেছিলো যে কী কী রান্না করেছিলাম তোমাদের ভিডিও করা হয়নি। কী কী রান্না করেছিলাম তোমাদের বলেই দিচ্ছি। ফ্রায়েড রাইস করেছিলাম, মাটন করেছিলাম, আর স্যালাড ছিল, চাটনি ছিল, আমের চাটনি ছিল। আবার এই যে ওর পিসিমশাই আমও কিনে নিয়ে এসেছিলো, এইসবই দিয়ে আর কি করেছিলাম। তাই দেরি হয়ে গেছিলো রান্না করতে। দেখো তারপরেই বিকাল হয়ে গেছিলো, ওকে বাড়ি দিতে যাচ্ছি। আর এইদিকে আয়ুষ তো এত পরিমাণ কাঁদছে যে কারণ ওকে যেতে দেবে না, বলছে ও আমাদের বাড়িতেই থাকবে। দেশ থেকে যখন কেউ আসে তখন ভালো লাগে যে দেশ থেকে কেউ এসেছে। আর ওকে দুদিনই বলছিলাম আমাদের বাড়ি আয়, আমাদের বাড়ি আয়। ও হেতা হোতা ঘুরতে যাচ্ছিলো, কারণ ও এখন মাধ্যমিক পরীক্ষা দিয়ে ছুটি ছিল, সেই জন্যই ওর মাসির বাড়ি ঘুরতে এসেছিলো। আর হেতা হোতা ঘুরছিল, সেই জন্যই হয়নি। আর আজকের দিনটাই ফাঁকা ছিল বলে আমাদের বাড়ি চলে এলো। আর এই দেখো তারপরে ওদের মাসি বাড়িতে চলে গেলাম, পৌঁছে গেছে। আর এদিকে আয়ুষ ওদের বাড়িতে যেয়ে তো এদিক ওদিক সেদিক করে ছোটাছুটি করছে, কোনো ভয় নেই যে মানে যে কোনো নতুন ঘরেতে গেলে ছোটো ছেলেরা কী হয় যায় না, আর এ তো ওখানে যেয়ে মানে মনে হয় নিজেরই ঘর। এবার আমাদেরকে ঠান্ডা খেতে দিয়েছিল, চাউমিন খেতে দিয়েছিল, আরও অনেক খেতে দিয়েছিল। তারপরে দেখো একটু গল্প টল্প করে তারপরে বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে আসার পর আবারও চলে গেলাম আয়ুষের ম্যামের কাছে, কারণ আয়ুষের ম্যামেরও আজকে বার্থডে ছিল, যেতে বলেছিল। ওকে যখন যেহেতু দিতে গিয়েছিলাম সেই জন্যই সকাল করে যাওয়া হয়নি। ওখান থেকে এসে গিয়েছিলাম, এই যে দেখতেই পেলে ম্যামকে ফটো তুলছিলাম। আর আমি তো এত আলা হয়ে গেছি, যেহেতু সকাল থেকেই এটা ওটা করে কাজ হচ্ছিল।
আর ঘরে এসে এত পেটে লাগছে তোমাদের কি বলবো, কারণ সকাল থেকেই সেরকম নাস্তা করা হয়নি। আর একদম ভাত খেয়েছিলাম, রাইস মাটন খেয়েছিলাম, তারপরে ভাইজির মাসি বাড়িতেও যে চিকেন চাউমিন খেয়েছিলাম, চা খেয়েছিলাম, এটা করে খেয়েছি। ওখান থেকে হয়ে আবার আয়ুষের ম্যামেরদের বাড়ি গেছিলাম, সেখানেও বার্থডে ছিল, সেখানেতেও সব কিছু খেতে দিয়েছিলাম। সেই সব খেয়ে পেটে একদম ব্যথা শুরু হয়ে গেছে। আর এদিকে দেখো এরম করে বসে আছি বলে আমার ছেলে ভাবছে যে কি হয়েছে। এক তো তারও মন খারাপ, কারণ দিদি চলে গেছে বলে সেই জন্য সেও কাঁদছিল, আর এরকমভাবে বসে আছি বলে তারও মানে মাথা গরম হয়ে যাচ্ছে যে তোমার কি হলো ওরকম করে কাঁদছো, সেই জন্য একটু আদর করে দিল। চলো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকের ব্লগটা ছোট করেই করলাম।